أنا صببنا الماء صبا
নিশ্চয় আমি প্রচুর পরিমাণে পানি বর্ষণ করি,
ثم شققنا الأرض شقا
তারপর জমিনকে যথাযথভাবে বিদীর্ণ করি,
فأنبتنا فيها حبا
অতঃপর তাতে আমি উৎপন্ন করি শস্য,
وعنبا وقضبا.
আঙ্গুর ও শাকসবজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয় আল্লাহর নেয়ামত এবং মানুষের অকৃতজ্ঞতা। সূরা আবাসা quran এর ৮০তম সূরা এবং এর আয়াত সংখ্যা বা বাক্য সংখ্যা ৪২, রুকু সংখ্যা তথা অনুচ্ছেদ ১টি। সূরা আবাসা মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা আবাসার শানে নাজুল সম্পর্কে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সূরাটি অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মক্কায় নাজিল হয়। তিনি কোন এক বিষয় জানার জন্য allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈনিক মুশরিক নেতার সাথে কথা বলছিলেন। এভাবে কথা বলার মধ্যে কথা বলায় অন্য বর্ণনায় এসেছে ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু পীড়াপিড়ি করায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হন এবং তার দিক থেকে মুখ ফিরিয়ে ওই নেতার দিকে মনোযোগ দেন যাতে তিনি হেদায়েত লাভ করেন। এই ঘটনাটির পরিপ্রেক্ষিতে সূরা আবাসা নাজিল করা হয়। সুনানে তিরমিজির ৩৩৩১ নম্বর হাদিস। এই সূরা শুরুতে আল্লাহ তাআলা ধনী দরিদ্র নির্বিশেষে সব মানুষের প্রতি সমান আচরণ করার নির্দেশ দিয়েছেন। কেউ দরিদ্র ও প্রভাবহীন বলে তাকে কেউ অবহেলা করতে এবং প্রভাবশালী এবং সম্পদশালী কাউকে বেশি গুরুত্ব দিতে নিষেধ করেছেন। বরং আল্লাহর কাছে আনুগত্যের আগ্রহী দরিদ্র প্রভাবহীন বান্দার মূল্য ধনবান অবাধ্য এবং উদ্ধত বান্দার চেয়ে অনেক বেশি। সূরা আবাসার ১৭ থেকে ৩২ নম্বর আয়াতে আল্লাহর নেয়ামত এবং মানুষের অকৃতজ্ঞতার বিবরণ দিয়ে আল্লাহ তাআলা বলেন,
قتل الإنسان ما أكفره
মানুষ ধ্বংস হোক, সে কতই না অকৃতজ্ঞ।
من أي شيء خلقه
তিনি তাকে কোন বস্তু থেকে সৃষ্টি করেছেন?
من نطفة خلقه فقدره
শুক্রবিন্দু থেকে তিনি তাকে সৃষ্টি করেছেন, অতঃপর তাকে সুগঠিত করেছেন।
ثم السبيل يسره
তারপর তিনি তার পথ সহজ করে দিয়েছেন।
ثم أماته فأقبره
তারপর তিনি তাকে মৃত্যু দেন এবং তাকে কবরস্থ করেন।
ثم إذا شاء أنشره.
তারপর যখন তিনি ইচ্ছা করেন তাকে পুনর্জীবিত করবেন।
كلا لما يقض ما أمره.
কখনো নয়, তিনি তাকে যে আদেশ দিয়েছিলেন সে এখনো তা পূর্ণ করেনি।
فلينظر الإنسان إلى طعامه.
কাজেই মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক।
أنا صببنا الماء صبا.
নিশ্চয় আমি প্রচুর পরিমাণে পানি বর্ষণ করি,
ثم شققنا الأرض شقا.
তারপর জমিনকে যথাযথভাবে বিদীর্ণ করি,
فأنبتنا فيها حبا
অতঃপর তাতে আমি উৎপন্ন করি শস্য,
وعنبا وقضبا
আঙ্গুর ও শাকসবজি,
وزيتونا ونخلا
জাইতুন ও খেজুর,
وحدائق غلبا
বহু বৃক্ষ বিশিষ্ট উদ্যান,
وفاكهة وأبا.
আর নানান জাতের ফল আর ঘাস লতাপাতা,
متاعا لكم ولأنعامكم.
তোমাদের আর তোমাদের গৃহপালিত পশু পাখির ভোগের জন্য। এই আয়াতগুলো থেকে আমরা যে শিক্ষা এবং নির্দেশনাগুলো পাই তা হচ্ছে, এক নম্বর, আল্লাহর অসীম কুদরত, প্রজ্ঞা এবং জ্ঞানের বিভিন্ন নিদর্শন আমাদের ঘিরে রেখেছে। এই নিদর্শনগুলো থেকেই তার অস্তিত্ব, তার মর্যাদা এবং তার ক্ষমতার বিশালতা উপলব্ধি করা যায়। দুই নম্বর, আল্লাহর সৃষ্টি তার অস্তিত্বের প্রমাণ। কাফেরের এই উদাসীনতা এবং অকৃতজ্ঞতা বিস্ময়কর যে তারা allah তাআলার সব রকম নিয়ামত ভোগ করেও তার অস্তিত্ব এবং মর্যাদা সম্পর্কে সচেতন হয় না, তার উপর ঈমান আনে না। তিন নম্বর, মানুষের জীবনে আল্লাহর দয়া, অনুগ্রহ ও নিয়ামত এত বেশি যে মানুষ আজীবন রোজা রাখলে, জীবনের প্রতি মুহূর্ত নামাজে অতিবাহিত করলেও পরিপূর্ণভাবে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। আমার এই ভিডিও থেকে আপনারা যদি সামান্য একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমার এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।